আমাদের দেশে এই সমাজে বিশেষ করে যে গোনাগুলোকে আমরা গোনা মনে করতে চাই না, তার ভেতরে অন্যতম হচ্ছে মানুষের পেছনে লাগা। এর কথা ওর কাছে লাগিয়ে এর সম্পর্কে খারাপ ধারণা করে আন্দাজে মামলা দিয়ে কেস দিয়ে তার জীবনটা নষ্ট করে দেওয়া। রংপুর বিভাগে মনে হয় এখনো শুরু হয়নি। কিচ্ছু জানে না, চোখ বন্ধ করে ঘুমিয়ে আছে ঘরে, চোখ খুলে দেখছে জেলখানায়। কি গো, তুই গাছ কেটেছিস, তুই গাড়িতে আগুন লাগিয়েছিস, অথচ কিছুই জানে না বিষয়ে, আবার জেলখানায় মনের দুঃখ নিয়ে ঘুমায়। চোখ খুলে দেখছে জেলখানার বাইরে কি গো, মাঝখান থেকে আল্লাহর ওলিরা পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে। এই যে একজন মানুষের উপরে আন্দাজে দোষ দিয়ে তার জীবনটা তছনছ করে দেওয়া, এটা যে কত বড় কঠিন গোনা। নবীজি বলেন, কোন এলাকায় যদি এরকম চরিত্রের মানুষ থাকে, ওই এলাকার মানুষের এবাদত বন্দিগি দোয়া কবুল বন্ধ হয়ে যায়। জলিলুল কদর নবী হযরত মুসা আলাইহিস সালাম একবার বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল, উম্মতদেরকে নিয়ে চাটিয়াল ময়দানে দোয়া করছেন, রব্বুল আলামিন বৃষ্টি দাও। একবার, দুইবার, তিনবার হাত আল্লাহ ফেরত দিলেন যে বৃষ্টি হবে না। মুসা নবীও নাসর বান্দা, ডাক দিয়ে বলে, আল্লাহ আমার না এগুলো উম্মত, আমার মায়া লাগে, তোমার তো বান্দা, মায়া লাগে না? মায়া লাগে তো বৃষ্টি দেব না, মায়া লাগে বৃষ্টি দেবে না, দেওয়া লাগবে। আল্লাহ পাক বলেন, বৃষ্টি দিতেও পারি আমি, কিন্তু দেব না এই কারণে, তুমি যাদের নিয়ে দোয়া করছিলে ওর ভেতরে একজন তালাতালি করা লোক আছে, এর কথা ওর কাছে লাগায়, ওর কথা এর কাছে লাগিয়ে আন্দাজে সম্পর্ক নষ্ট করে দেয়। যতক্ষণ পর্যন্ত লোকটা বের হয়ে না যাবে, তুমি নবী দোয়া করলেও দোয়া ফেরত যাবে। মুসা নবী বলছে, আল্লাহ তুমি শুধু ওর নাম বলো, দেখো কি করে। আল্লাহ পাক বলেন, না, আমি নিজেই নাম ধরে গীবত করতে নিষেধ করি, আমি নাম বলি আর তুমি সবার সামনে তারে অপমান করো, নাম বলা যাবে না। হযরতে মুসা বলেন, আল্লাহ আমি তো আর আলিমুল গায়েব না, মানুষের মনের খবর জানি, তো কি করি আমি ধরবো? আল্লাহ পাক বলেন, একটা কায়দা শিখিয়ে দেয়, তুমি ওদের সবাইকে তাওবা করতে বলো, যে লোকটা আছে এরকম তাড়াতাড়ি করা লোক, সে লোক তাওবা করবে। আর তাওবা যদি মন থেকে মানুষ করে, সে বেগোনা ব্যক্তির মতো হয়ে যায়। উনি এসে বললেন, এখানে এরকম একটা চরিত্রের লোক আছে, কিন্তু কে এটা আমি জানি না, তবে আছে। যতক্ষণ পর্যন্ত সে বের হয়ে না যাবে ততক্ষণ আমি নবীর দোয়া আল্লাহ ফেরত দিয়ে দেবে, কবুল হবে না। সুতরাং যদি থাকেন চলে যান, আর যদি না যান তাহলে আমার সাথে সবাই খালেস তাওবা করেন।
আমাদের এই বাংলাদেশে আমরা অনেকেই মনে করি তাওবা মানে আস্তাগফিরুল্লাহ রব্বি, চামড়ার মুখ তো আন্দাজে বলে ফেলছে, এটা একটা বাক্য। এটা কি তাওবা অত সহজ জিনিস না। কেউ যদি তাওবা করতে চায় তাহলে তার দুইটা শর্ত মানা লাগবে আর একটা সময় মেনটেন করা লাগবে। এই ভালো করে শুনেন, তাওবা আর ইস্তেগফার এক জিনিস না। ইস্তেগফার সব সময় করা যায়, যে কোনো সময় আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করতে পারেন। কিন্তু তাওবা যদি কেউ করে, আল্লাহ এত দামি জিনিস এটা, নবীজি বলেন কেউ যদি তাওবা করে ওর পেছনের অপরাধ শুধু মাফ হয়ে যায় না, পুরা জায়গাটা আল্লাহ নেকি দিয়ে পাল্টিয়ে দেয়। আস্তাগফিরুল্লাহ সব সময় পড়া যায় না, যায় না? সব সময় আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকলে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আর তাওবা যদি কোনো মানুষ করে ওর পেছনের অপরাধ আল্লাহ শুধু মাফ করে দেয় না, পুরা পেছনের জায়গাগুলো আল্লাহ নেকি দিয়ে ভরাট করে দেয়। তাহলে তাওবা করতে রাজি আছেন? হযরতে মুসা তাওবা পড়ালেন। আমরা অনেকে তাওবা পড়িয়ে দিই বিভিন্ন দরবার থেকে যে আস্তাগফিরুল্লাহ। কোরআনে কারিমে সূরা জুমার চব্বিশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনে আছে, আল্লাহ পাক বলেন কেউ যদি তাওবা করতে চায় তাকে দুইটা শর্ত মানা লাগবে আর একটা সময় মেনটেন করা লাগবে। এখানে যারাই দাঁড়িয়ে আছেন তাওবা করে পেছনের অপরাধগুলো আজকেই মাফ করে ওই জায়গাটা নেকি দিয়ে পাল্টাতে চাই। বলেন বলেন বলেন, এই বলেন। কোরআনে যে নিয়মটা আছে আমি বলছি, মিলাবেন তো আপনার সাথে মেলে কিনা? ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আল্লাহ পাক বলেন যে তাওবা করতে চায় এক নম্বরে তাকে তার রবের দিকে ফিরে আসা লাগবে। কার দিকে? এই শব্দটা যদিও ছোট মনে হচ্ছে, এত ওজনওয়ালা শব্দ, আল্লাহর দিকে না। এ মাইকওয়ালা কোথায়? ডিস্টার্ব হলে তো ঝামেলা। আর আওয়াজ নেই কেন? আমার কানে আওয়াজ লাগবে, আমার গলা ভেঙে যাচ্ছে। আওয়াজ আসবে কি করে? কয় টাকার মাইক নিস? জেলা শহরের ভালো মাইক নেবে, বাদাম বেচা মাইক নিস না। আপনাদের এলাকার আবার বৌমা, এই জন্য তো কিছু বলাও যায় না। মাইকের অবস্থা মানুষের রওশনের সাথে মতো জীবন যায় যায় অবস্থা।
হ্যাঁ, আওয়াজ ভালো করে দেন, ইকো বাদ দেন, ইকো বাদ দিয়ে আওয়াজ ক্লিয়ার করে দেন। দিনাজপুরবাসী নারী পুরুষ যারা আছেন, তাওবা করতে আমরা অনেকেই হাত তুলেছি যে আমরা রাজি আছি। এক নম্বরের শর্ত আল্লাহ দিয়েছেন, ফিরে আসা লাগবে রবের দিকে। কার দিকে? এ শব্দটা যদিও ছোট, এটা কি অত সহজ? বলেন বলেন। কেউ যদি রবের দিকে ফিরে আসতে চায় দুনিয়াতে তার অনেক কিছু ছাড় দেওয়া লাগবে। কথা বলে না কেন? সূরা বুরুজের তাফসীর পড়তে গিয়ে আমি পেয়েছি, ওই জামানার যেই লোকটা জালিম বাদশাহ, এই যে আগুনের ভেতরে নারী পুরুষকে গর্তের ভেতরে ফেলছিল, এই কঠিন অবস্থায় দৃশ্য দেখে ওই রাজার একজন মন্ত্রী তাওবা করে ফিরে এসেছিল। এসে বলছে, আমি যদি এই দৃশ্য দেখে পরিবর্তন না হই, নিজের মন্ত্রিত্ব পর্যন্ত ছেড়ে দিয়ে সে তাওবা করে আল্লাহর দিকে ফিরে এসেছে। জুলুম, অত্যাচার, নির্যাতনমূলক কোন কাজ যদি সে দেখে, ওরকম কোন জায়গায় সে তো থাকবেই না, কারণ সে তাওবা করছে। কি করছে? আল্লাহর দিকে ফিরে আসলে তার কাছে জুলুম থাকে না। কথা বলে না কেন? তার কাছে শিরিক থাকে না, বেদাত থাকে না, কুফরি কোনো কাজ তার কাছে থাকবে না। ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি। দুই নাম্বারটা আরো কঠিন। দুই নাম্বারটা, কোনো মানুষ যদি তাওবা করে, সে আল্লাহর বিধান পেলে জেনে হোক না জেনে, বুঝে না বুঝে আত্মসমর্পণ করে ফেলবে। অনেকগুলো হয়তো বুঝে আসে না, আপনার বুঝে নাও আসলে আল্লাহর বিধান যদি জানেন যেটা আল্লাহর বিধান, সঙ্গে সঙ্গে আপনাকে আসলিম ও আত্মসমর্পণ করা লাগবে। অমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। ইলা আখিরি আয়াত। সূরা আহজাব বাইশ নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে ছত্রিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন, নারী হোক পুরুষ হোক, ও ইমানদার হতে পারবে না যখন আল্লাহ রসুলের পক্ষ থেকে কোনো ফায়সালা, কোনো রায় সিদ্ধান্ত আসবে, এ কথা বলার অনুমতি নেই যে এটা আমি মানি না। সুতরাং তাওবা করতে যারা রাজি হয়ে গেলেন, আজকে জীবনের অপরাধগুলো সব মাফ করে জায়গাটা নেকি দিয়ে ভরাট করবেন। এই মুহূর্ত থেকে সিদ্ধান্ত নেবেন, সামনে আল্লাহর বিধান যখন যেটা আসবে, বুঝে আসুক বা না আসুক, আমি স্যারেন্ডার। আর জোরে বলেন। আরে এই দুইটা শর্ত আপনি মানবেন কোন সময়? মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু বাগতাতান, ওই আযাব আসার পূর্বে, সুম্মা লা তুনসারুন, যখন তোদেরকে আর সাহায্য করা হবে না। দিনাজপুরবাসী সবাই জানি আমাদেরকে সাহায্য করা হবে না মরণের সময়। কোন সময়? আর মরণ তো আসতে এখন অনেক দেরি। অনেকেই তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে একাত্তর সালে মরব। তা আপনার কাছে কোনো কাগজপত্র আছে, গ্যারান্টি আছে? আপনি কার দিকে তাকিয়ে ভরসা করেন বলেন তো? আল্লাহর নবী জানিয়েছেন মরণ মানুষের এত কাছে, জুতার ফিতা যত কাছে। আপনি দেখবেন এই উদাহরণটার দিকে, জুতার ফিতা বাঁধতে গেলে মানুষের মাথা আর জুতার মাথা এক জায়গায় হয়ে যায়। কথা বলেন না কেন? নবী যে উদাহরণটা দিয়ে জানালেন, বান্দা বান্দিরা, আমার উম্মতেরা, মৃত্যু কিন্তু একেবারে জুতার ফিতার মতো কাছে। আর আমরা টার্গেট দিয়ে রাখি অত সাল, যে লোকটা এত সাল বলে টার্গেট দিচ্ছে, ও লোকটার মরণ নিয়ে কোনো চিন্তা আছে? নেই। আপনি দাঁড়িয়ে আছেন, বসতে পারবেন সে গ্যারান্টি আপনার নেই। আমি বসে আছি, দাঁড়াতে পারবো সে গ্যারান্টি আমার নেই। এই জন্যে তাওবা করা লাগবে এক্ষুনি। কখন? এক্ষুনি। কখন? মুসা নবী তাওবা পড়াচ্ছিলেন এই দুইটা শর্ত আর একটা সময় মেনে নিয়ে। তাওবা যখন মন থেকে সবাই করেছে, দোয়া করতে দেরি, আল্লাহ বৃষ্টি দিতে দেরি করেনি। এখানেও না।